আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম একটি শরবতের ভিডিও নিয়ে। এই গরমে এক গ্লাস ঠান্ডা ঠান্ডা শরবত খাইলে কিন্তু কলিজাটা ঠান্ডা হয়ে যায়। শরবত তৈরি করার জন্য এখানে আমি হাফ লিটার পানি নিয়েছি। হাফ লিটার পানির মধ্যে তোকমা আর ইসবগুলের ভুসি নিয়েছি। এগুলা দিয়ে শরবত বানালে কিন্তু খেতে অনেক ভালো লাগে। আপনারা পরিমাণ মতো নিয়ে নেবেন। আমি এখানে পাঁচ চামচ করে নিয়েছি। পাঁচ চামচ নিয়েছি ইসবগুলের ভুসি আর পাঁচ চামচ নিয়েছি তোকমা। আমি কিন্তু শরবতটা তৈরি করব একটু বেশি করে, এ কারণে আমি বেশি করে দিয়েছি। এখন আমি পাঁচ ছয় ঘন্টা ভিজিয়ে রাখবো। আপনারা চাইলে চার পাঁচ ঘন্টা, তিন ঘন্টা, দুই ঘন্টাও ভিজিয়ে রাখতে পারেন। এগুলা ভিজতে কিন্তু একটু সময় লাগে, তাই একটু হাতে সময় রেখে ভিজাবেন। তো আমি হালকা একটু নেড়ে চেড়ে রেখে দিলাম কয়েক ঘন্টার জন্য, যাতে তোকমা আর ইসবগুলের ভুসিটা ভিজে যায়। দেখেন তোকমা আর ইসবগুলের ভুসিটা কিন্তু ভিজে গেছে আর কতটা আঠালো হয়ে গেছে। এখানে আমি প্রচুর পরিমাণের পানি মিক্স করেছি। আমি কিন্তু পানিটা মেপে দেই নাই। এখানে আমি হাফ কেজি চিনি ব্যবহার করেছি, কারণ শরবতটা একটু বেশি করে তৈরি করব, এ কারণে চিনির পরিমাণটাও বেশি দিয়েছি। আপনারা কেউ মিষ্টি কম খান, কেউ মিষ্টি বেশি খান, তো অবশ্যই বুঝিয়ে দিবেন মিষ্টিটা। আপনারা চাইলে এখানে কিন্তু মিঠাইও ব্যবহার করতে পারেন। তো আমি চিনি দিয়ে শরবতটা তৈরি করতেছি। আর এই শরবতটা কিন্তু আমার কাছে খেতে অনেক ভালো লাগে। আপনারা চাইলে পুদিনা পাতাও দিয়ে দিতে পারেন, একটু ব্লেন্ড করে পুদিনা পাতার রসটা বা পাতাও ছিঁড়ে দিতে পারেন। শরবতটা তৈরি হয়ে গেছে। এখন আমি খাওয়ার জন্য গ্লাসে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে শরবতটা কিন্তু আরও পাতলা করে তৈরি করতে পারেন। আমি কিন্তু ঘন করে শরবতটা বানিয়েছি, দেখেই বুঝে গেছেন কতটা ঘন হয়েছে। আপনারা চাইলে এখানে আরও পানি মিক্স করতে পারেন। তো আমি একটু গাঢ় করে বানিয়েছি। আপনাদের কাছে শরবতের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে হলে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি যখন নতুন ভিডিও আপলোড দেব সাথে সাথে আপনাদের কাছে চলে যাবে। কিছুটা পুদিনা পাতা উপরে দিয়ে দিলাম দেখায় সুন্দরের জন্য। আর খেতেও কিন্তু পুদিনা পাতা একটা সুন্দর গ্রান আসে, আমার কাছে অনেকই ভালো লাগে। যারা খেতে চান অবশ্যই পুদিনা পাতাটা দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।